মা বাপ সংসারে পেয়েছেন, পাওয়ার পরে যদি সম্মান না করেন আপনার জীবন ধ্বংস। রমজান পেয়েছেন, আপনি যদি ইজ্জত না করেন আপনার জীবন ধ্বংস। তাই আজকে এই যে দেখেন আমার জীবনে, এই যে দেখেন একটা দুইটা নর্মাল মোবাইল আছে, এটা কি মোবাইল? রিয়েলমি। আর এটা হ্যাঁ, আচ্ছা দুইটা ফোন আসেনি। আমার জীবনে যখন কোটি মোবাইল ব্যবহার করছি তখনও আমি রিংটোন দেই নাই। আমার রিংটোন ছিল সেহরির টাইমে আমার মায়ের ডাক। এমন অনেক সংসার আছে এই রমজানে মার ডাক আর শুনে না। বাবা কথা সঠিক কিনা বলেন তো? আমি একটু কথা বলি এ ব্যাপারে, আমার যুবক বলে একটু মনোযোগী হোক। এই যুবক আমার দিকে তাকান। এমন অনেক সংসার আছে মায়ের ডাক আর শোনা যায় না, মাটা বাঁশতলায় শুয়ে রয়েছে। কথা কন ঠিক কিনা? এই জন্য দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝবেন, মা বাপ থাকতে মা বাপের মর্ম বুঝবেন। বহুত ইফতার মা চুলার পারে বৈশা বানাই দিছে, এই নিজে আমরা ইফতার বানাই দিছে খাইয়া ফেলছি, কিন্তু মা ইফতারটা রাখছে কি না এই চিন্তাটাও করি নাই, অথচ আমরা খাইয়া বসে রয়েছি। এই পৃথিবীতে একটা মাত্র মানুষ যিনি নিজে না খায়াও খাওয়ায়, নিজে না খেয়েও কয় আমার ক্ষুধা নাই, তিনি হলেন মা। তিনি কে? এই রমজান মাসে ওই মায়ের সম্মান দরকার আছে না নাই? এবং মৃত্যুর আগ পর্যন্ত মায়ের সেবার দরকার আছে না নাই? এখন আমি এতক্ষণ ওয়াজ করতেছি, চিল্লাইতাছি, রাষ্ট্রীয় কথা, ধর্মীয় কথা, আনুষঙ্গিক কথা, সামাজিক কথা, অনেক কথাই তো আমি বলি, কিন্তু বলার ভিত্তিতে শুধু একটা কথা বলবো যে আমার ওয়াজ যদি তিরিশ সেকেন্ডের জন্য ভালো লেগে থাকে, আমি রমজান মাসে রোজাটাকে সামনে রেখে আমি একটা কথা বলবো, জীবনে কোনোদিন মা বাপের মনে কষ্ট দেওয়া যাবে না। যদি কষ্ট দেন আপনার মতন শ্রোতা আমার দরকার নাই, যদি কষ্ট দেন আপনার মতন মুড়ি তলি তোলা দরকার নাই। এটা আমার পরিষ্কার। হুজুর আমার খাইতে বসে বলছে যে বাজি একটু মা বাপের ব্যাপারে কথা বলেন, তাইলে এই যদি কত বড় দিক নির্দেশনা দেখেন, এই কথার বাস্তব কথা আমি এখন বলতেছি। তো আপনাদেরকে অনুরোধ করব, এই রমজান মাস, আহারে এই রোজার মাসে মারে দেখছি যে মাটির পাতিলের মধ্যে দইটা বসাইতো, খেজুরা গুড় দিয়া যে খাইতাম আগের মতো এখন কি আছে? এখন আপনার ফোন দিয়া দে, ফোন দিয়া দে, বাজার থেকে লয়ে আবার বানাইবো, বানাইতে পারলে না, বানাইতে পারলে না, বানাই শিখছে না তো, দেখছে না তো। মা এই মা এই পাতিলের মধ্যে দইটা বানাইছে, দইটা মজা লাগছে নিও, খেজুরের গুড়টা দিয়ে কেমন লাগছো, আর কলাটার সাথে মারলে এত স্বাদের খাবারটা খাওয়াইছে, আগের মতন আর মজা লাগে না। আগের মতো সেহেরিকে বোয়াইতের আমলে মজা লাগে, এরা রাত্রেবেলা রাইন্দা হট পড়তে রেহে, সেহেরি না কি তাই এটা বুঝোই জানা, মনে রাতের খাবার ওই। আর মা যত কিছুই তা হোক, মা রাতের খাবারটা এমন ভাবে রাঁধছে যেন শেষ হয়ে যায়, যেন সেহরির টাইমে আবার নতুন রান্না করতে পারে। কথা কন ঠিক না বেঠে? তো এই জন্য ওই মা বাপরে কষ্ট দিলে কি রোজা রাখলে লাভ হইব? তা আপনি এক ঘরে ইফতার করতেছেন, আরেক ঘরের মধ্যে মা খাইতে পারতেছে না, এই রোজা রাখলে লাভ হইব? তাহলে মা বাপরে কষ্ট দিয়া বাজান মক্কা মদিনায় গেলে লাভ হবে?
না। এই জন্য অনুরোধ করে বলি বাজান, পায়ে হাত ধরে বলি, হয়তো আপনার আজকে বাড়িতে যাবেন, দেখবেন মাটা সেহরি রান্নাটা বসাই দিছে। যদি মা বেঁচে থাকে তাইলে পায়ে ধরে ক্ষমা চাইয়া বলবেন, মা যাই বলছিলাম ভুল বলছি, মাফ করে দাও। যদি কবরে যাইয়া থাকে তাহলে তো শেষই। যাবেন গুরুস্থানে, যাইয়া মা বাপের গুরুস্থানে যাইয়া মা বাপের জন্য দোয়া করবেন, আর আল্লাহ কাছে বলবেন, আল্লাহ মাকে যেইরকম সেবা করার প্রয়োজন সেই সেবাটা করতে পারি নাই, আজকে আল্লাহ তৌফিক দিছে অনেক, মাছ গোশতের অভাব নাই, কিন্তু এখন মা বাপ তো নাই, মা বাপরে খাওয়াইতে পারতেছি না। তাইলে দেখবেন যদি আল্লাহ আপনারা মাফ করে। রাসূল একদিন গুরুস্থানে গেলেন, গিয়ে প্রত্যেকটা কবর দেখে রসুল হাসতেছেন। আপনারা বলেন তো রসুল কবরের নিচে কি আছে দেখার ক্ষমতা আছে না নাই? ওয়ামা ইয়াস্তাবিল আহইয়াউ ওয়ালাল আমওয়াত, উপরে যারা আছে আর কবরের নিচে যারা আছে এরা এক না, উপরে মানুষ আর নিচের মানুষ সমান না। ইন্নাল্লাহা ইউসমিউ মান ইয়াশা, নিশ্চয়ই আল্লাহ যারা ইচ্ছা করে ক্ষমতা দেয়, তাকে দেখার ক্ষমতা দেয়। রসুল দেখতেন কবর নিচে কি আযাব হচ্ছে, রাসূল সব কবর দেখে তিনি হাসলেন, আনন্দিত হলেন, পুলকিত হলেন। একটা কবর দেখে রসুল চোখের পানি ফেলে কান্না শুরু করলেন। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ আপনি কাঁদছেন কেন? রসুল বলছেন, সব কবরে শান্তিতে আছে, এই কবরে মানুষটা বড় কষ্টে আছে। বাজারে যাও, বাজারে গিয়ে এলান করে দাও, এই কবরের মালিক যেন কবরের পাশে আসে। সব কবরের মালিক সবার পাশে এসে দাঁড়ালো। সাহাবারা তাকিয়ে আছে যে এই কবরের পাশে কে এসে দাঁড়ায়। রাসূল দেখতেছেন এই কবরের পারে একটা বৃদ্ধা মহিলা এসে লাঠি বর করে করে দাঁড়ালো। রাসূল বললেন, মা, এই কবরের মানুষটা আপনার কি হয়? আল্লাহর হাবিব বললেন, মা, এই কবরের মানুষটা কি হয়? আল্লাহর হাবিবের কথা শুনে মহিলা ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই কবরের মানুষটা আমার আপন সন্তান হয়। আল্লাহর হাবিব বলেন, মা, ও মা, আপনার সন্তানটা কবরে কেমন আছে জানেননি? এবার মহিলাটা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবী গো, আমি জানি না। এবার আমার নবী আপনার নবী ডাক দিয়ে বলেন, মা, আমি নবী তাকাইয়া দেখতেছি এই কবরের ভিতরে তোমার সন্তানটা জাহান্নামের গালিচার মধ্যে কান্না করতেছে। আল্লাহু আকবার। নবী দেখার ক্ষমতা আছে না নাই? এবার মহিলাটা মুচকি হাসি মারলেন, আল্লাহু আকবার বল। এবার রসুল ডাক দিয়ে কয়, মা, এই পৃথিবীতে সন্তানের কষ্টের কথা যদি কোনো মা শুনে, মার কলিজাটা ফাইটা যায়। আর আপনার সন্তানটা কবরের মধ্যে জাহান্নামের গালিচার মধ্যে কাতরাইতেছে, এটা শোনার পরেও আপনি কেন মুসকি মুসকি হাসতেছেন? এবার মহিলাটা ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তানটা যেদিন পেটে আসছিল আমি বড় খুশি, সন্তানটা যখন ভূমিষ্ঠ হয়েছিল আমি হাজার কষ্ট নিয়েও আমি খুশি ছিলাম, সন্তানটারে তিলে তিলে আমি বড় করতেছিলাম, আমি বড় খুশি। এমন একটা সময় এসেছে আমি মা বৃদ্ধা হয়ে গেলাম, আর সন্তানটা জোয়ান হয়ে চাকরিজীবী হয়ে গেল। কিন্তু আমার দিন যায়, আমার রাত যায়, আমার সন্তান আমার খবর নেয় না। আমার সন্তান আমার এমন কষ্ট দিছে, আমি আর সহ্য করতে পারি নাই। আমি আল্লাহর কাছে দুইটা হাত তুলে বলছি, আল্লাহ আমার সন্তান আমার এত কষ্ট দিয়েছে, আমার খবর নেয় না, আমার খবর নেয় না। ও আল্লাহ, আমি আর সহ্য করতে পারি না, কষ্টের বাঁধ ভেঙে গেছে। ও আল্লাহ, আমার সন্তান আমার যেমন কষ্ট দিছে, এই সন্তানটারও তুমি এমন ভাবে কষ্ট দিও। একটা কথা মনে রাখবেন, এই পৃথিবীর মধ্যে একটা মানুষ যখন সন্তানের জন্য বদদোয়া করে এটা কবুল হয়ে যায়, এই মানুষটার নাম হলো জনম দুঃখিনী মা। আবার যখন সন্তানের জন্য দোয়া করে আমার আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে ফেলেন, ওই মানুষটার নাম হলো মা। মায়ের দোয়া ওলি হয়ে যায়, আবার মায়ের বদদোয়ায় জীবন ধ্বংস হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা, একজন কিংবা দুইজন যদি বৃদ্ধ হয়ে যায় তাদের সঙ্গে ভালো ব্যবহার করতে হবে। ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, তাদের সঙ্গে সম্মানের ব্যবহার করতে হবে। কথা বলেন ঠিক কিনা? ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তান আমার এমন কষ্ট দিছে, আমি আর সহ্য করতে পারি নাই। আপনি আমারে বলছেন আমি কেন হাসি দিয়েছি? একটা কারণে হাসি দিয়েছি, আমি সন্তানটার জন্য বদদোয়া করেছিলাম, আল্লাহ যে আমার বদদোয়াটা কবুল করছে গো নবী, আমার মতন সৌভাগ্যবতী আর কে আছে? আমার আল্লাহ যে আমার ডাকটা শুনছে, এই জন্য আমি আনন্দিত। এই কথা শোনার পরে আমার নবী আল্লাহর ডাক দেখি, আল্লাহ সন্তান কষ্ট দিয়েছে, মা বদদোয়া দিয়েছে, কিন্তু সন্তানটা তো আমি নবীর উম্মত। ইয়া রাসূল, ও আমার আল্লাহ, একটা মেহেরবানি করে মহিলাটাকে কবরটার ওপেন করে দেন, যেন মহিলাটা নিজের সন্তানকে নিজের চোখে দেখতে পারে। আমার নবীর মতো মুস্তাজিবুদ দাওয়া কি কেউ আছে? নবী যদি বলে আল্লাহ দাও, দিয়ে দিবে, আল্লাহ দেখাও, দেখিয়ে দিবে। আমার রাসূল বললেন, আল্লাহ কবরটার একটু আলোক করে দাও, মহিলাটা যেন তার সন্তানটার এক নজরে দেখে। এই কথাটা বলতে দেরি রে বাবা, আমার আল্লাহ রাব্বুল আলামিন কবরটার ওপেন করে দিল। মা মা মা, কেমন মা, সন্তান হাজার কষ্ট দিল, একবার মহব্বতে মা কইয়া ডাক দিলে মা সব ভুললা যায়, কথা কোন ঠিক কিনা? এবার কবর যখন ওপেন হয়ে গেছে, মা দেখতেছেন কবরের ভিতরে আযাব চলতেছে। এই কথা দেখা আমার আল্লাহরে মহিলাটা ডাক দিয়ে কই, আল্লাহ আমার সন্তান আমারে কষ্ট দিছে, আমি সন্তানকে বদদোয়া দিয়েছিলাম, কিন্তু তুমি সন্তানটা এমন কষ্ট দিবা যদি আমি জানতাম কোনোদিন তোমার কাছে বদদোয়া দিতাম না। ও আল্লাহ, আমার বড় মায়া লাগতেছে, আল্লাহ তোমার বন্ধুর উসিলা আমার সন্তানটারে মাফ করে দাও। আমার নবীর উসিলা দিলে আমার আল্লাহ খুশি হয় না বেজার হয়? ও যুবক, এই জন্য মারে কষ্ট দিয়ে কবরে গেলে শাস্তি অবধারিত। খবরদার, মারে কষ্ট দিয়ে না, কষ্ট দিলে মা সহ্য করতে পারে না। এই মার সঙ্গে যাইয়া আজকে যাইয়া মারে নিয়ে সেহরি খাইবা, মারে লইয়া ইফতার করবেন। আমার নবী আপনার নবী বলেছেন, মা বাবাই তোমার জান্নাত, মা বাবাই তোমার জাহান্নাম। মাকে ভালোবাসলে জান্নাত পাবে, মাকে কষ্ট দিলে তুমি জাহান্নামের মধ্যে যাবে। জান্নাতের চাবি আমার মা, মা গো, জান্নাতের চাবি আমার মা। মা যার বেঁচে নাই তার মতো দুঃখী নাই, মা যার বেঁচে নাই তার মতো দুঃখী নাই, খালা ফুফু মায়ের মতো না মা গো, জান্নাতের চাবি আমার মা, মা মা গো, জান্নাতের চাবি আমার মা। আল্লাহু আকবার কোন। ওই মা বাপরে কষ্ট দিবেন ভাই, পাও ধরে বলে দিয়ে যাই, রমজান মাস নামাজে দাঁড়ায় যাবেন আর নামাজ ছাড়েন না, রোজা রাখতেছেন ভবিষ্যতে আর রোজা ছাড়বেন না, মা বাপরে ভালোবাসবেন আর কোনোদিন কষ্ট দিবেন না, নেশা তো ভুলেও করবেন না, ঠিক আছে? সুদ খাবেন না, সুদ যে খায় তাকে সাপোর্ট দিবেন না, সুদ খাবেন না, সুদ যে খায় তার পাশেও যাবেন না। যেই ঘরের মানুষ সুদ খায় সেই ঘরে শান্তি নাই, যেই সমাজে ওপেন সুদ চলে সেই সমাজ শান্তির হয় না, যেই দেশে সুদ চলে সেই দেশে শান্তি আসবে না। এটাই হলো ইউনিভার্সাল ট্রুথ। কথা বলেন ঠিক না বেঠিক? হারামের মধ্যে কোনো আরাম। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুক, বলুন আমিন। রেখে দিলাম আলোচনা। একটা অনুরোধ করেছেন, আসা যাওয়া কি যন্ত্রণা, জানলে দয়াল আর আসতাম না। এটা আমি আগে জানতাম, এখন আবার দেখতে বলতে পারি ডায়েরির থেকে, কিন্তু এখন খেয়ালে নাই। আসা যাওয়া কি যন্ত্রণা, আসা যাওয়া কি যন্ত্রণা জানলে রে দয়াল আর আসতাম না। জ্বালা আছে না নাই? আও জ্বালা আছে না নাই? সন্ধ্যা হইল ডাক দিলে না মুরে প্রাণ দয়াল রে, সন্ধ্যা হইল ডাকি দিলে না মুরে প্রাণ দয়াল রে। আর পরীক্ষার সময় নাই, কর জোরে ক্ষমা চাই, শেষের খেয়া না নিলায় আমারে, আমার দিন কি এমনি যাবে, লোকে তোমায় কি বলিবে, এই দুঃখ রইল তাহিরির অন্তরে প্রাণ দয়ালে রে। সন্ধ্যা হইল ডাকি দিলে না মুরে। জীবন যাইতেছে গা, দশ রোজা গেছে গা, আর ফিরাইব? আহা, হায়াত কিন্তু শেষ। এই জন্য যুবক ভাইরা আমার এক ধাত্মহীন কণ্ঠে এই সময়টুকু আপনাদের জন্য ব্যয় করেছি। শুধু একটাই দাবি থাকবে, জীবনের চাইতে রসুলুল্লাহকে বেশি ভালোবাসবেন, মা বাবার সেবা করবেন, রমজানের রোজাগুলো রাখবেন। তবে বাতেলদের সঙ্গে কোনো সম্পর্ক রাখা যাবে, তাদেরকে সালাম দেওয়া যাবে, তাদের পিছনে নামাজ পড়া যাবে, তাদের কাছে মেয়ে বিয়ে দেওয়া যাবে, তারা মারা গেলে কবরের পারে যাওয়া যাবে, ওই মুনাফিকদের দ্বারে কাছে যাওয়া যাবে না। আল্লাহ আমাদের সকলকে কবুল করুন, বলুন আমিন। আসেন দাঁড়িয়ে নবীর সালাম দেব, ইয়া নবী।
সালাম আলাইকা ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ। উম্মতের মনের বেদনা বুঝাইলে কেহ বুঝে না, শোনাইলে কেহ শুনে না, শুনেন গো শাহে মদিনা ইয়া নবী সালাম আয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ। নকশবন্দি মুজদ্দিদি খাজায়ে আজমিরি গৌস আজম ইমাম তোকা ওয়ান্নু কা জলওয়ায়ে শান কুদরত পেলা মুস্তফা জানে রহমত পেলা লাম সময় বদলে डालो दी कल्ब में अज़मत मुस्तफ़ा सय्यदी आला हज़रत पहला मुस्तफ़ा जाने रहमत पहला को सलाम शमाए बज़ में सय्यदी हज़रत किबला अब्दुल लतीफ़, जिनके हर हर अदा सुन्नते मुस्तफ़ा, ऐसे पीरे तरीक़त पहला राम मुस्तफ़ा जाने रहमत पहला राम शमाए बज़ में। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीअ खसालिही सल्लु अलैहि व।